কোরআনকে লক্ষ্য করে বিভিন্ন মানুষ এখানে মান্যতের জন্য আসে, আল্লাহ পাক তাদের মান্যতকে পুরা করে দেয়।
যে হিন্দা শাহীদ মসজিদটি হচ্ছে লাখতে জেগর, অর্থাৎ এই মসজিদটি হচ্ছে আমার কলিজার টুকরা।
যাত্রা শুরু করেছি মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন হিন্দা কসবা শাহী জামে মসজিদের দিকে। আমরা লোকাল ভ্যান যোগেই রওনা হয়েছি। আমার যাত্রাসঙ্গী হিসেবে আছেন আমার সহধর্মিণী পায়েল। আমরা আজকের দিনটা চেষ্টা করব যে সেই ঐতিহাসিক শাহী জামে মসজিদে কাটানোর জন্য এবং সেই মসজিদকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকুন। ইটাখোলার মোড় থেকে এই মুরব্বী ভ্যানওয়ালার সাথে ভ্যান যোগে আমরা রওনা হয়েছি। ভ্যানের চাকার সাথে সাথে আমরা ইতিহাস অবগাহনের দিকে এগিয়ে চলছিলাম। আমাদের খুবই রোমাঞ্চকর লাগছিল যে নতুন একটা ইতিহাস আমাদের সামনে ধরা দিতে যাচ্ছে। সেই সাথে সবুজ প্রকৃতির এই যে চুলচেরা রূপ সৌন্দর্য, সেটি আমাদেরকে মনোমুগ্ধকর একটা ছোঁয়া দিয়ে যাচ্ছিল। সবুজের প্রকৃতির মাঝে সর্পিল রাস্তা এবং সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য, সূর্যের এই আমন্ত্রণ, সব কিছু মিলিয়ে অনন্য এক সুন্দর মনোভাব আমাদের মধ্যে উদিত হচ্ছিল। হিন্দা শাহী মসজিদ, আমরা পৌঁছে গেলাম ইতিহাস অবগাহন করতে। দেখা যাচ্ছে ওই যে ইসলামী স্থাপত্যের পতাকা যা পথপথ করে উঠছে। এই যে বাউন্ডারি ওয়াল যেটি দেখছেন, সেটি মসজিদের সংলগ্ন একটা ঈদগাহ মাঠ আছে, সেই ঈদগাহ মাঠের। আমরা এখন যেটি দেখছি সেটি হচ্ছে মসজিদের পরে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটা গম্বুজ বিশিষ্ট ফটক করা হয়েছে, সেটি যেটি মসজিদ তৈরির সময়কার নয়, এটি পরে তৈরি করা হয়েছে। দরজার গেটে লেখা আছে এই মসজিদটির কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং মসজিদের নাম। আমরা এই তোরণে দেখতে পাচ্ছি এই যে ফটকের যে গম্বুজটা, সেখানে দেখতে পাচ্ছি উপরে আরবি হরফে লেখা, আরবি হরফে সম্ভবত আয়াতুল কুরসি এখানে লেখা আছে এবং চেষ্টা করা হয়েছে তেরোশো পঁয়ষট্টি সনের যেই মসজিদের আদল, মসজিদের যে ডিজাইন, সেটিকে অনুকরণ করে টাইলস ব্যবহার করার, যেটি দেখে মনে হচ্ছে যে সেই সময়েই বোধহয় এরকম সুন্দর করে টাইলস করে এটি তৈরি করা হয়েছে, কিন্তু আদতে এটা পরে তৈরি করা হয়েছিল সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং মসজিদের সীমানা নির্ধারণের জন্য।
আজকে উপস্থিত হয়েছি মুসলিম স্থাপত্য কীর্তির অনন্য নিদর্শন, অন্যতম নিদর্শন হিন্দা কসবা শাহী জামে মসজিদে। এই মসজিদটি তেরোশো পঁয়ষট্টি সালে স্থাপিত হয়েছে এবং অনন্য নিদর্শন কেন এবং এই নিদর্শনের যে বৈশিষ্ট্য এবং যে এলাকায় যে একটা পরিচিতি, সেটি কেন এত অনন্যতার জায়গায় পৌঁছেছে সে বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আহ আপনারা আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। মসজিদের পবিত্রতা রক্ষার্থে আমরা উজু করে নিচ্ছি, কারণ আমরা যেহেতু মসজিদের ভেতরে ঢুকবো, আপনাদের সবাইকে মসজিদের ভেতরের অংশটুকু দেখানোর চেষ্টা করব। তাই জন্য আমরা শুরুতেই অজু করে নিচ্ছি এবং তারপরে মসজিদের ভেতরে, বাহিরে এবং বিভিন্ন জায়গায় যে মসজিদ সম্পর্কিত যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব।
মসজিদের বাম পাশে অজুখানার ঠিক পাশে রয়েছে একটি চমৎকার ছোট্ট বাগান। বোঝাই যাচ্ছে এখানে মসজিদ সংশ্লিষ্ট মানুষরা এই বাগানটি তৈরি করেছেন সৌন্দর্য বর্ধনের জন্য। কিন্তু ছোট বাগান হলেও এই বাগানের সৌন্দর্য মনকে ভীষণ রকম আকৃষ্ট করে।
মসজিদের মধ্যে কারোর একটা ইসলামিক গানের কথা শুনছি, গানের সুর ভেসে আসছে। আমি একটু ভেতরে আসছি, ওনারা পরিষ্কার করার কাজ করছেন মসজিদটা। মসজিদের ভেতরে প্রবেশ করলাম। আপনি কি ইসলামিক গান গাইছেন? ইসলামিক গান? হ্যাঁ,
ইসলামিক গান।
কি গান একটু আমরা শুনি।
শুনি একটু।
আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আপনারা এখন এই যে কি করছেন? আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, আজকে কি কোনো বিশেষ কিছু আছে?
হ্যাঁ, আজকে আজকে শুক্রবার, আজকে নামাজের দিন, হ্যাঁ জুম্মার, এই জন্য সামনে অনুষ্ঠান আছে, এই জন্য পরিষ্কার করতেছি।
জুম্মা দিন। কবে নাগাদ অনুষ্ঠান?
এ সপ্তাহে হালকা জিকির হয়, তাও ময়লা আবর্জনা হয়ে গেছে তো এই জন্য আমরা পরিষ্কার করছি, বেশি হয়ে গেছে তো।
তোমরা এই যে এখানে কাজ করছো, এই যে তোমরা কি প্রতিদিন এসে কাজ করো? তোমরা মানে এই কাজগুলোকে কিভাবে তোমরা মানে এনজয় করো, ভালো লাগে কেমন, কেমন লাগে তোমাদের?
প্রত্যেক শুক্রবার সপ্তাহে।
শুক্রবার শুক্রবারে করে করো, মানে তোমাদের কি ডাকতে হয় না তোমরা এমনিই আসো?
আমরা এমনি আসি, কখনো ডাকে।
এসে তোমরা কি কি কাজ করো?
মসজিদ ঝাড়ু দেয়া, মসজিদের থালি বাসন সব ধোয়া, তারপর রাস্তা ঝাড় দেওয়া, এসব কিছু।
কেমন লাগে তোমাদের এগুলো করতে?
ভালো, আমাদের খুবই ভালো লাগে।
খুবই ভালো, সবাই মিলে সবাই মিলে করো।
সবাই মিলে আমরা কাজ করি, অনেক সুন্দর লাগে।
হিন্দা কসবা শাহী মসজিদে এসে যেটা আবার মনে হচ্ছে মনের মধ্যে যে এখানকার যারা বাচ্চারা আছে তারাও অনেক পরিণত এবং তারা তাদের নিজ দায়িত্বের জায়গা থেকেই কিন্তু এই মসজিদের সেবার জন্য তারা আত্মনিয়োগ করেছে এবং সেই সাথে তারা নিজেদের যে একটা শিক্ষার জায়গা, সমাজের শিক্ষার জায়গা এবং পারস্পরিক সৌহার্দ্যের জায়গা, সেটি কিন্তু তারা তাদের এই কার্যক্রমের মধ্য দিয়ে বোঝাচ্ছে। এবং এটি আসলে অন্যান্য অনেক যারা বিভিন্ন জায়গায় মসজিদ আছে, মাদ্রাসা আছে, তাদেরও এই বিষয়টি অনুকরণ করা উচিত যে বাচ্চারা যারা, তারা এই প্রতিষ্ঠানটাকে নিজের মনে করছে, আপন মনে করছে। সে কারণে দেখতে পাচ্ছেন তারা কিন্তু তারা কিন্তু এই মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এক মনে নিজের ইচ্ছায় কাজ করছে। এবং যেমনটি তাদের কাছ থেকে শুনলাম যে তারা প্রতিনিয়তই এবং প্রতিনিয়তই আসছে এবং তারা হচ্ছে এই কাজগুলো তারা তাদের ইচ্ছায়, তাদের অনুপ্রেরণার জায়গা তৈরি হয়েছে এবং তারা এই কাজগুলো কন্টিনিউ করে যাচ্ছে।
পাঁচ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি সবার মনে একটা অনন্য অনুভূতি এবং আবেগের সৃষ্টি করেছে। তেরোশো পঁয়ষট্টি সালের এই মসজিদটি এখনও বংশ পরম্পরায় সবাই পরিচর্যা করে যাচ্ছেন এবং এই মসজিদটির একটা অলৌকিক ভাবাদর্শ আছে যেটা কিনা সবাইকে অনেক আকৃষ্ট করে। সৌন্দর্য তো বটেই, সৌন্দর্যের দিক থেকেও এই মসজিদকে অনন্যভাবে উপস্থাপন করা হয় এবং এই উপস্থাপনটা প্রকৃতির মাধ্যমেই হয়। যখন সূর্যের আলো এই মসজিদের গায়ে পড়ে, সেই কারুকার্যগুলো, কাঁচ, চীনামাটি, এই সব কিছু মিলিয়ে যে কারুকার্যগুলো, সেগুলো অনন্য হয়ে সবার চোখে ধরা দেয়। এই মসজিদ থেকেই বিভিন্ন ধরনের আয়োজন করা হয়, যে মসজিদে শুক্রবারে জুমার নামাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের আয়োজন হয়, জিকির আজগারের ব্যবস্থা হয়, সেই সাথে সামাজিক বিভিন্ন উদ্যোগগুলো নেওয়া হয় এবং সামাজিক কিছু প্রতিষ্ঠানও আছে যেগুলোতে ইসলামের শিক্ষা, ইসলামের চর্চা, ইসলামের পরিধি বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম এখনও চলমান রয়েছে। মসজিদের ভেতরে যে সাজসজ্জাগুলো রয়েছে, এই সাজসজ্জাগুলো দেখলে মন পুলকিত হয়ে যায় যে সেই সময় এই রকম একটা মসজিদ কিভাবে তারা তৈরি করেছিল, যে এই মসজিদের কোনো রকম লোহার ব্যবহার নাই। এখনকার ইঞ্জিনিয়ারিংয়ের যে যদি চিন্তা করা হয়, যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন তারা এই মসজিদটাকে তাদের স্টাডির একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে দেখতে পারেন। শুধু চুন সুরকি, চীনামাটির কাজ, পোড়ামাটির কাজ, এসব দিয়ে পাঁচ গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ তৈরি করা, এটি কিন্তু মুখের কথা নয়।
মসজিদের ভেতরে ঢুকলে অনন্য একটা অনুভূতি সৃষ্টি হয়, এক প্রচণ্ড ভাবাবেগ কাজ করে, যে ভাবাবেগে আমরা চলে যাই তেরোশো পঁয়ষট্টি সনের সেই সময়ে, যখন এই ধরনের একটা মসজিদ তৈরির জন্য তারা উদ্যোগ নিয়েছিল। এবং আপনারা দেখলে বুঝতে পারছেন কত চমৎকার, কত চমৎকার তখনকার কারুকার্যগুলো ছিল। আমি দেখছি আর পুলকিত হচ্ছি। বিভিন্ন সময় এই মসজিদটি তার রূপের যে পরিধি সেটি মেলে ধরে বিভিন্নভাবে। সেই সাথে যারা বিভিন্ন প্রান্ত থেকে আসেন মানত নিয়ে, তারা তাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো এই মসজিদে এসে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইলে সে মনোবাসনাগুলো পূর্ণ হয়, এ বিষয়েও আমরা জেনেছি। এই যে যা আমরা দেখছি বিভিন্ন গম্বুজ, গম্বুজের মধ্যে এই গম্বুজটা হচ্ছে সবচেয়ে উঁচু গম্বুজ এবং এই গম্বুজে আয়াতুল কুরসি লিপিবদ্ধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালো শেডের উপরে হলুদ রঙে লেখা আরবি হরফে আয়াতুল কুরসি। খুবই চমৎকার, খুবই অনন্য একটি নিদর্শন হিন্দা এই শাহী মসজিদটি। আমরা দেখছি আর পুলকিত হচ্ছি।
এই যে এই যে ডিজাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কাঁচ। আমার যতটুকু মনে হচ্ছে আমরা যে বোতলগুলো দেখি, সবুজ বোতল, এই যে অন্য কালারের যে বোতলগুলো থাকে ওই রকম, এবং এই যে পাশের এগুলো হচ্ছে আয়না। এত চমৎকার ওই সময় যে এই ডিজাইনটা করছে, এবং এটা যে প্লেন তা নয়, এটা একটা হ্যান্ড ফিল আছে ডিজাইনগুলোর।
এই যে তেরোশো পঁয়ষট্টি সনের ইসলামিক স্থাপত্য কীর্তির এই এটাকে স্পর্শ করতে পারছি, দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, এটা যে আমার মনের মধ্যে একটা অসম্ভব শিহরণ বয়ে যাচ্ছে, খুবই চমৎকার লাগছে। এবং মানে মসজিদের যে কারুকার্য, শুধু কারুকার্য নয়, ভেতরের প্রবেশ করলে যে শান্তি, যে প্রশান্তিটা, সেটি আমি অন্তর থেকে অনুভব করতে পারছি। খুবই চমৎকার লাগছে, খুবই দারুণ লাগছে এবং মানে অসম্ভব ভালো লাগা কাজ করছে। এটা আসলে সেভাবে বলে বোঝানো সম্ভব নয়। আপনারা আসলে, আপনারা এখানে দেখলে আপনাদেরও এই অনুভূতি কাজ করবে বলে আমার একান্ত বিশ্বাস। মসজিদের সংস্কার কাজ চলছে, আমরা দেখছি যে মসজিদের সংস্কারের জন্য কাজ চলছে। এখানকার যে আমরা কাজগুলো দেখছি এটা বোধহয় পরে করা বা এটাকে আবার নতুন করে পুনর্নির্মাণের কাজ চলছে, সেটা আমরা দেখতেছি। ভেতরের অংশটুকু, ভেতরের যে পোর্শনটা, সেটা আমরা দেখছি যে একটু পুরাতন আদলেই তৈরি এবং এখনো বোঝা যাচ্ছে যে সেই সময়ের যে নিদর্শন, সেই সময়ের যে বিষয়টি, সেটা কিন্তু আমরা দেয়ালে দেখতে পাচ্ছি। হয়তো বয়স হওয়ার কারণে কিছু কিছু জায়গায় চুনসুরকি খুলে গেছে, সেগুলোতে আবার সিমেন্ট দিয়ে রিপেয়ারিং এর কাজ চলছে এবং এটা চমৎকার রক্ষণাবেক্ষণ হয় সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি, কারণ তা না হলে এখন পর্যন্ত এই মসজিদটি আসলে এই অবস্থায় থাকার কথা নয়।
এখন হিন্দা শাহী মসজিদ একটা ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন উপজেলার থেকে লোকজন এখানে নামাজের জন্য আসে। তো নামাজের জায়গা না হওয়ার জন্য এই নতুন করে মসজিদের উত্তর সাইডে আমরা মসজিদের জায়গা মানে বাড়াই দিচ্ছি, এখানে যেন আরো মুসল্লিরা নামাজ পড়তে পারে, এই কারণে। আর অন্যান্য সামনের আঙ্গিনাতেও কাজ হবে, ওটা আপনার মাটির উপরে আছে এখন, শুধু মাটি, ওটাও ঢালাইয়ের কাজ হবে। তো টাকা পয়সার সংকলন তো আস্তে আস্তে করা হচ্ছে আর কি, মানে সংকটের কারণেই ধীর গতিতে কাজ চলতেছে আর কি।
এই জায়গাটা কাদের? মসজিদ?
না, এটা মসজিদেরই জায়গা।
আচ্ছা।
হুম।
শুক্রবারে কি ধরনের আয়োজন হয়?
শুক্রবারে এখানে বিভিন্ন জায়গাতে মুসল্লি আসে, নামাজ পড়ার জন্য আসে। এখানে আবার নামাজের পরে দোয়া হয়, দোয়ার পরে আপনার বিভিন্ন তোবারক আসে বিভিন্ন জায়গা থেকে, মিষ্টি পোলাও, এগুলো আবার এই মুসল্লিদের মাঝে বন্টন করে দেওয়া হয়। দেওয়ার পরে তারা খেয়ে এখান থেকে যায় আর কি। অনেকে অনেক আশা নিয়ে আসে, অনেকের আশাও পূরণ হয়ে যায় দোয়া নেওয়ার জন্য করে, মসজিদে নামাজ পড়ার জন্য করে আসে। মানে এটাই আগের থেকেই প্রচলন আছে আর কি।
আশেপাশে মাজার ওখানে দেখলাম,
এটা মাজার অনেক পুরাতন মাজার। এই মাজারটা শাহ কালামজি শাহ আলমজি নামে পরিচিত। এটা সিএস রেকর্ডে ওনাদের নামটা পাওয়া যায়। কিন্তু এই হিন্দা শাহী মসজিদটা তৈরি করেছেন আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার আদেশে আব্দুল খালেক চিশতি সাহেব এবং এলাকার লোকজন সাহায্যার্থে এই মসজিদ এখানে নির্মাণ হয়েছে।
ওই মসজিদ নির্মাণ কাজে সম্পৃক্ত এরকম কারোর কি মাজার বা ইয়ে আছে কিনা?
না, তার মাজার এখানে নাই। মসজিদে যে এখানে মানে মসজিদ তৈরি করার কাজে যে অনেক বেশি শ্রম দিয়েছিলেন আমার পীর মুর্শিদের আদেশ নিয়ে, উনি এখন ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট নবীনগর ওনার মানে রওজা শরীফ অবস্থিত।
এখানে ও পাশে যে হুজুর বললেন যে পাগলা বা ওরকম কেউ একজন,
সিফাত পাগলার কথা, উনি আমাদের আব্দুল গফুর চিশতি আমাদের পীর মুর্শিদের একজন পাগল, তো এখানে আছে আর কি,
তাহলে ওই সামনে যে মাজারটা দেখছি ওটা আসলে এটা ওইটা আসলে এই এর সাথে রিলেটেড নয়, আর পাগল যার কথা বলছেন উনি আপনাদের সাথে রিলেটেড,
অনেক পুরাতন। না, রিলেটেড সাথে রিলেটেড হলে আমার পীর মুর্শিদের একজন মুরিদ আর কি, ভক্ত।
ভক্ত।
এখানে এই যে অবকাঠামোটা দেখছেন, সেখানে বিশেষত অনেক অনেক মানুষ হয় এখানে শুক্রবার সহ বিভিন্ন দিনগুলোতে, যে কারণে এরকম একটা সামিয়ানার ব্যবস্থা করা আছে আমার যেটা মনে হচ্ছে, এবং আমরা শুনবো এই ব্যাপারগুলো নিয়ে, যার কারণে দেখা যাচ্ছে যে অবকাঠামোগত ব্যাপারটা। এবং এখানে লোকের সমাগম বেশি হওয়ার কারণে এরকম একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে করে মানুষরা মসজিদের ভেতর তো বটেই, মসজিদের বাইরেও নামাজ আদায় করতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই মসজিদ সংলগ্ন একটি আহ ঈদগাহ ময়দানও রয়েছে, যেটি মসজিদের কমিটি দ্বারাই পরিচালিত হয়। এবং আমরা ঈদগাহের মধ্যে ইতিমধ্যেই প্রবেশ করলাম। সুন্দর শান্ত পরিবেশ সবচেয়ে বড় কথা, কারণ একটা শীতলতা তো অনুভব করছে এই মসজিদের মধ্যে। সেই সাথে যখন আমি ঈদগাহ ময়দানে হাঁটছি সবুজ ঘাসের উপরে, তখন আসলে অনাবিল একটা শান্তি মনের মধ্যে বয়ে যাচ্ছে। আমরা আপনাদের দেখাচ্ছি ঈদগাহ ময়দান।
এই মসজিদটি নির্মাণ করেন আমাদের পীর মুর্শিদ উলিয়া কামেল হাদিয়া জামান পেশোয়াই চিশতি আল্লামা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি। হিন্দা শাহী মসজিদটি উনি তেরোশো পঁয়ষট্টি সালে নির্মাণ করার পরিকল্পনা করেন এবং ওনার একজন খেলাফতি খলিফা আল্লামা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক চিশতির উপর দায়িত্ব অর্পণ করেন এবং উনি বিভিন্নভাবে এলাকার মানুষের সহযোগিতায় এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদের সবচেয়ে বড় মানে মূল বিষয়টি হলো যে এই মসজিদটি কোনো লোহা ছাড়াই, কোনো রড ছাড়াই নির্মিত হয়েছে, শুধু ইটের ভিতের উপরেই। এবং এই মসজিদটি সেই মোগল সাম্রাজ্যের হ্যাঁ কারুকার্য খচিত মণ্ডিত একটি মসজিদ, যে মসজিদটি দেখার জন্য আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মুসল্লি দর্শকবৃন্দ এসে থাকেন এবং মসজিদটি কারুকার্য অত্যন্ত নান্দনিক। এবং এই মসজিদটির সবচেয়ে বড় আরও একটি মাহাত্ম্য হলো যে এই মসজিদে বিভিন্ন লোকজন বিভিন্নভাবে দেখার জন্য আসেন এবং তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানত করেন এবং সেই মানতের সুফল পাওয়ার পর তারাই সেই মানতগুলো পরিশোধ করার জন্য এখানে চলে আসেন। কেউ খাসি নিয়ে আসেন, কেউ মুরগি নিয়ে আসেন, কেউ ডাল চাল নিয়ে আসেন, এখানে পাকশিক করে সে মানত পরিশোধ করে যান। আমাদের পীর কেবলা আল্লামা হযরত খাজা শাহ মাওলানা আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর পীর কাশিমপুর থেকে, কুমিল্লা পীর কাশিমপুর থেকে বগুড়ায় আসেন এবং বগুড়ায় হিন্দা শাহী মসজিদ সহ আরও ধর্মীয় প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠিত করেন। তার মধ্যে ফুলদিঘিহাট চশমা আলম সিনিয়র মাদ্রাসা, বেরুগ্রাম চশমা আলম সিনিয়র মাদ্রাসা এবং বহুতি সিনিয়র মাদ্রাসা, এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উনি তৈরি করেন। এবং এই প্রতিষ্ঠানগুলো তৈরি করার পরে ওনার যখন শেষ বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে, তখন উনি ওনার ভক্তবৃন্দদেরকে ডেকে হিন্দা শাহী মসজিদে উনি শেষ ভাষণটি দিয়েছিলেন এবং তিনি তার নিজেকে সেখানে প্রকাশ করেছিলেন। এবং সেদিনই উনি হিন্দা শাহী মসজিদ সম্পর্কে অনেক কথাই বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কথা উনি ফার্সি ভাষায় বলেছিলেন যে হিন্দা শাহী মসজিদটি হচ্ছে লাগতে জেগর, অর্থাৎ এই মসজিদটি হচ্ছে আমার কলিজার টুকরা। আর এই তিনটা মাদ্রাসা আমি তৈরি করে গেলাম, এই তিনটি মাদ্রাসা হচ্ছে আমার তিনটি সন্তান। হ্যাঁ, সে চিরকুমার ছিলেন, কখনো উনি বিয়ে শাদী করেন নাই। এবং এই সন্তানদেরকে অবশ্যই তোমরা সুন্দরভাবে লালন পালন করবে।
কথাই বলে বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ। বাংলাদেশে এমন কোনো জেলা নেই, এমন কোনো উপজেলা নেই যেখানে আল্লাহর ওলিদের নিদর্শন নাই। এটা একটা আল্লাহর ওলির নিদর্শন। এই মসজিদটি বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে রডবিহীন, কোনো রডের কাজ নেই, চুন সরকি দিয়ে পাঁচ গম্বুজ বিশিষ্ট হিন্দা গ্রামে স্থাপিত হয়। মসজিদের আকর্ষণীয় দিক হচ্ছে ইসলামী পাক পাঞ্জাতনকে লক্ষ্য করে ছোট বড় পাঁচটি গম্বুজ দেওয়া হয়েছে। বড় গম্বুজে আয়াতুল কুরসি, এছাড়া সাইটে অনেক কোরআনের আয়াত লেখা আছে, বিভিন্ন নকশা টেরাকোটার কাজ। এই মসজিদে আল্লাহর ওলি প্রতিষ্ঠান হিসাবে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে মান্নত করে। যেহেতু কোরআনে এসেছে রহমতুল্লিল কারিবুম মিনাল মুহসিনিন, তোমরা যদি কেউ আল্লাহর রহমত পেতে চাও তাহলে মুহসিনদের দরবারে যাও, আল্লাহর ওলিদের দরবারে যাও। এই সূত্র ধরে কোরআনকে লক্ষ্য করে বিভিন্ন মানুষ এখানে মান্যতের জন্য আসে। আল্লাহ পাক তাদের মান্যতকে পুরা করে দেয়। এই মসজিদ এক রাতের মসজিদ নামে পরিচিত। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ পর্যটক হিসাবে দেখতে আসেন। এছাড়া জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এবং প্রতি নামাজ এখানে বিভিন্ন জায়গাতে তাবারক আসেন। এখানে গরিব মিসকিনের তাবারকগুলো খায় উপকৃত হয়।
ঐতিহাসিক হিন্দা কসবা শাহী জামে মসজিদের এই প্রাঙ্গণ থেকে আপনাদের সামনে তথ্য উপস্থাপনের প্রয়াস করলাম। আমি জানি, আমরা সবাই বিশ্বাস করি যে বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন অমূল্য অনন্য কিছু নিদর্শন, সেটি মুসলিম ইতিহাস, মুসলিম সাহিত্যকে রিপ্রেজেন্ট করে, সেই সাথে বাংলার ইতিহাস, সাহিত্য, ঐতিহ্য, সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে। এই প্রান্তর থেকে, এই প্রাঙ্গণ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ঐতিহাসিক ঐতিহ্য, কালচার এবং কৃষ্টির বিভিন্ন তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।